বলেন কি হচ্ছে, আপনাকে বিদায় করি।
হচ্ছে দাঁত উঠাইছি আজকে চার দিন হলো।
হ্যাঁ, আচ্ছা।
যে ওষুধ দিয়েছে, আপনি তো বলেছিলেন যে আপনার ওই ওষুধ বন্ধ করে রেখে ওষুধ খেতে, এর আগে যখনই করেছি তো বন্ধ করে রেখে এটা খাচ্ছি।
হুম হুম
পরশু দিন থেকে পেট টেট ফুলে যাচ্ছে, ব্যথা করছে, এবং চাপ দিলেও।
হুম। আচ্ছা।
আবার আজকে আবার হলো বলছে, ওর আব্বু বলছে যে মুখ টুক কেন জানি একটু ফোলা ফোলা মনে হচ্ছে।
হুম
পায়খানা হচ্ছে কিন্তু ক্লিয়ার হচ্ছে না, মানে পায়খানা চাপটা থেকেই যাচ্ছে।
হুম
সকাল থেকে দুইবার পায়খানা হয়েছে, মানে পায়খানা হয়েছে ঠিকই কিন্তু চাপটা থেকেই যাচ্ছে পায়খানা। আর এই যে এগুলো চাপ দিলে ব্যথা ব্যথা হচ্ছে, জোরে নিঃশ্বাস নিলে ব্যথা হচ্ছে।
হুম। বলছি যে যখন পায়খানা হচ্ছে তখন কি একটু স্বাভাবিক মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পায়খানা হলে একটু ভালো লাগছে, কিন্তু আবার ওই যে করা সেই।
আর হচ্ছে তার আগে তো ছিল না, এই দাঁত তোলার পরে অ্যান্টিবায়োটিক খাওয়ার পর থেকে এরকম হচ্ছে।
না, তার আগে। হ্যাঁ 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 হ্যাঁ।
রাত্রে বেলার দিকে কি কষ্ট আরো বেশি হচ্ছে?
রাত্রে তো আমি শুতে পা- রাত্রে বেশি কষ্ট সব থেকে, মানে কাঁথেও শুতে পারছি না, আবার শুইলে মনে করে খালি হাঁসফাঁসি ধরে যাচ্ছে। আর কাঁথেও শুলে মনে হচ্ছে যে নিঃশ্বাস নিতে পারছি না, তো এই কি জানে আছে, চাপে শুতে পারছি না, দম বার হয়ে যাচ্ছে এরকম মনে হয়।
পানির পিপাসা কেমন?
পানির পিপাসা কেমন সেরকম না, অতিরিক্ত না।